নিচের অন্তরক সমীকরণটি প্রকৃত কিনা যাচাই করো, যদি প্রকৃত হয় তাহলে সমাধান করো। সমাধান দেওয়া আছে 3 y square t del y plus y cube plus 2t del t equal 0। এখন আমাদেরকে এই সমীকরণটা প্রকৃত কিনা যাচাই করতে হবে। এটা যাচাই করার জন্য আমাদেরকে প্রকৃত অন্তরক সমীকরণের যে সাধারণ রূপ সেটা আগে লিখতে হবে। তাহলে লিখি যে প্রকৃত অন্তরক সমীকরণের সাধারণ রূপ, প্রকৃত অন্তরক সমীকরণের সাধারণ রূপ, এই কথাটা লিখতে হবে। অন্তরক সমীকরণের সাধারণ রূপ, সাধারণ রূপ। প্রকৃত অন্তরক সমীকরণের সাধারণ রূপটা কীরকম হবে? এটা হবে এম ইন্টু এখানে আছে ডেল ওয়াই, এইটাকে আমরা ধরবো এম, এই যে 3 y square t del y এর সাথে যেটা আছে সেটাকে আমরা ধরবো এম, তাহলে এম ডেল ওয়াই প্লাস, আর এইটাকে ধরবো এই ডেল টি এর সামনে যেটা রাশিটা আছে সেটাকে আমরা ধরবো এন, তাহলে n into del t equal 0। এখানে আমরা উল্লেখ করব যে এখানে এম সমান এটা লিখব যে 3 ওয়াই স্কোয়ার টি এবং এন সমান কত ধরেছি, এন সমান ধরেছি যে y cube plus 2t, y cube plus 2t, এটা আমাদেরকে উল্লেখ করতে হবে। এখন এমকে আমরা এখানে ডেল ওয়াই আছে, এমকে আমরা টি এর সাপেক্ষে অন্তর্কলন করব আর এনকে আবার ডেল ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করব। তাহলে দুইটার মান যদি সমান হয় তাহলে আমরা বলবো যে সমীকরণটা প্রকৃত। তাহলে আসা যাক, আমরা লিখব এখন অতএব, এখানে লিখব অতএব, অতএব ডেল এম বাই ডেল, এটা কিসের সাপেক্ষে করব, এই টি এর সাপেক্ষে, del t equal del by del t। এখন এম এর মান আমরা কত এইটা পেয়েছি 3 ওয়াই স্কোয়ার টি, এটা সমান সমান, এটা সমান কত, এখন থ্রি ওয়াই স্কোয়ারকে, ওয়াই স্কোয়ার টিকে যদি আমরা টি এর সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে কত হবে? টি এর সামনে যেটা আছে পুরো রাশিটাই বসবে থ্রি ওয়াই স্কোয়ার এটা, এবং ডেল এনকে আবার আমরা ওয়াই এর সাপেক্ষে করব, ডেল এম, অর্থাৎ এমকে আমরা ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করব, না sorry N K, N equal del N by del Y equal, তাহলে এন এর মান আমরা কত পেয়েছি? এন এর মান হলো Y cube plus two T, Y cube plus two T এটা। তাহলে যদি ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে কি হয়, যে ওয়াই এর পাওয়ার থ্রি আছে, থ্রির সামনে গেল, আর ওয়াই এর পাওয়ার থেকে এক বিয়োগ, তাহলে এটা হচ্ছে 2, আর টু টি তো জিরো হয়ে যাবে এটা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এইটা আর del M by del T, T এর সাপেক্ষে এম এর অন্তর্কলন আর ওয়াই এর সাপেক্ষে এন এর অন্তর্কলন একই পেয়েছি, থ্রি ওয়াই স্কোয়ার। তাহলে সমীকরণটা এক্সাক্ট বা প্রকৃত। আমরা লিখব যেহেতু, এখন আমরা লিখব যেহেতু del M by del T equal del N by del Y, সুতরাং সমীকরণটি প্রকৃত, সমীকরণটি প্রকৃত। এটা হয়ে গেল সমীকরণটি প্রকৃত কিনা এটা আমরা যাচাই করে ফেললাম। আবার একটু রিভিউ করি, সমীকরণটা প্রকৃত কিনা যাচাইয়ের নিয়ম হলো আমরা আগে প্রত্যেকটার সাথে যে ডেল ওয়াই বা ডেল টি বা ডেল এক্স থাকবে প্রত্যেকটা রাশির পূর্বে এইটাকে আমরা ধরে নিয়েছি যে ডেল ওয়াই এর সামনে যেটা সেটাকে আমরা ধরে নিয়েছি এম এম, আর ডেল টি এর সাথে যেটা সেটাকে আমরা ধরে নিয়েছি এন। তাহলে প্রকৃত অন্তরক সমীকরণের সাধারণ রূপ হবে M M del Y plus N del T. তারপর আমরা এম কে, এখন এম কে আমরা এই যে এখানে আছে কত ডেল ওয়াই আর এখানে আছে ডেল টি, আমরা প্রথম এম কে টি এর সাপেক্ষে আর এন কে ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করব। এই যে আড়াআড়ি অন্তর্কলনগুলো যদি পরস্পর সমান হয় তাহলে আমরা বলবো প্রকৃত সমীকরণ, আর যদি না হয় তাহলে বলবো সমীকরণটা অন্তরক সমীকরণটা প্রকৃত নয়, অপ্রকৃত। তাহলে এটা যেহেতু সমান সেহেতু সমীকরণটা প্রকৃত হয়ে গেছে। এখন এই সমীকরণটার সমাধানের সূত্র আছে, সেইটা এখন আমরা করব। তাহলে আসা যাক, এটা আমরা মুছে ফেলি।
হ্যাঁ, এখন সাধারণ সমাধান, সাধারণ সমাধান সমীকরণটা সাধারণ সমাধানের সূত্রটা কি? প্রথমে সমাকলন করতে হবে, সমাকলন এম ডেল ওয়াই প্লাস সমাকলন দিয়ে এন এর যে এখানে আছে এন এর, এখানে আমরা লিখব এন এর, এই যে এখানে ডেল ওয়াই থাক তাহলে আমরা বলবো এন এর ওয়াই বর্জিত পথ, আর যদি এখানে থাকে এক্স তাহলে আমরা বলবো এক্স এর ওয়াই বর্জিত পথ। এখানে আছে ওয়াই ডেল ওয়াই, তাহলে আমরা বলবো এন এর ওয়াই বর্জিত পথ, ওয়াই বর্জিত পথ, বর্জিত পথ। তাহলে এখানে দেব কি ডেল টি সমান, এখানে একটা ধ্রুবক লিখব সি। আমাদের মনে রাখতে হবে যে এখানে এন এর ওয়াই বর্জিত পথ, তাহলে আমরা এম এর মান তো একটা ধরেছি আছে, তারপর এন এরও একটা মান আছে, পদ আছে, সেই রাশিটার এন এর যে রাশি আছে এন এর রাশিটা এইটা ছিল, এইটার ওয়াই পদটা বাদ দিয়ে বাকি যেটা থাকে সেটা এখানে বসাবো। তাহলে এম ডেল ওয়াই, তাহলে এম কত থ্রি ওয়াই স্কোয়ার টি, তাহলে আমরা সমাকলন করব থ্রি ওয়াই স্কোয়ার টি, এটাকে কিসের সাপেক্ষে ওয়াই এর সাপেক্ষে ডেল ওয়াই প্লাস এখানে সমাকলন আবার দিব এন এর ওয়াই বর্জিত পদ, তাহলে এন ধরেছিলাম এই রাশিটা y cube plus two t, তাহলে এখানে ওয়াইটা বাদ দিয়ে দেবো, তাহলে টু টি থাকতেছে, টু টি এটা কিসের সাপেক্ষে টি এর সাপেক্ষে, ইকুয়াল কত, ইকুয়াল এখানে ইকুয়াল দেই সি, ইকুয়াল সি সমান সমান বা, এখানে বা দিতে হবে বা। এখন এই যে থ্রি স্কোয়ার টি কে ওয়াই এর সাপেক্ষে যদি সমাকলন করি তাহলে সমাকলনের নিয়ম অনুসারে কি হবে আমাদের, এই যে থ্রি ওয়াই স্কোয়ার, তাহলে আমরা থ্রি ওয়াই এর পাওয়ার কত আছে দুই, দুইয়ের সাথে এক যোগ করলে হবে তিন হবে, টি বসাই দিলাম, তারপর ভাগ যাবে থ্রি, তারপর কি হলো এই প্লাস প্লাস দিলাম, তারপর টু টি ডেল টি, এইটাকে যদি আমরা সমাকলন করি টি এর সাপেক্ষে তাহলে হচ্ছে টু টি স্কোয়ার ভাগ টু, এই যে টি এর পাওয়ার এক ছিল, একের সাথে এক যোগ করছি দুই, তাহলে ভাগ দুই নিয়ম অনুসারে ইকুয়াল সি, তাহলে বা এখানে এই তিন এই তিন কাটা, এই দুই এই দুই কাটা, তাহলে থাকতেছে কত ওয়াই কিউব টি প্লাস এখানে থাকতেছে টি স্কোয়ার ইকুয়াল সি।
তাহলে এইটাই হলো নির্ণেয় সমাধান। তাহলে আমরা উল্লেখ করব অতএব নির্ণেয় সমাধান, অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান কত? ওয়াই কিউব, এখানে হবে y cube t plus t square equal c। এভাবে সমাধান করতে হবে।